আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। চুরি, ছিনতাই, ডাকাতি এই তিনটা শব্দ আমাদের দেশে বেশ পরিচিত। এই তিনটা শব্দের সঙ্গে কেউ পরিচিত নয় এমন কোনো নাগরিক এদেশে নাই বলেই মনে হয়, কারণ এগুলো হর হামেশাই ঘটে থাকে আমাদের দেশে। হঠাৎ করে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে, ফলে বেড়েছে চুরি, ছিনতাই, ডাকাতি। জনগণ স্বস্তিতে নেই। এই অবস্থায় জনগণের মধ্যে দেখা দিয়েছে ভয়, আতঙ্ক, উৎকণ্ঠা। রাতে ঘরের বাইরে কেউ নিরাপদে যেতে পারছেন না, আবার বাইরে থেকেও কেউ নিরাপদে তার নিজ গৃহে ফিরবেন এমন কোনো নিশ্চয়তা নেই। সারাক্ষণ ভয়, অস্থিরতা কাজ করছে মনের ভিতরে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়ে মাননীয় আইন উপদেষ্টা বলেন, পতিত ফ্যাসিস্ট লোকদের কাছে প্রচুর টাকা ও বদ মতলব রয়েছে, তারাই পরিস্থিতি খারাপ করছে। তিনি আরও বলেছেন, পতিত ফ্যাসিস্ট শক্তির কিছু লোক পালিয়ে গেলেও বেশিরভাগই দেশে রয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি খারাপ হচ্ছে। তিনি এসব কথা বলেছেন চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ রাজশাহীর পিটিআই মিলনায়তনে। অন্যদিকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তার কথাই বলছি আমি, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, সন্তোষজনক। এখন যা ঘটছে এরকম বিচ্ছিন্ন ঘটনা আগেও ঘটেছে। চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, ছোটখাটো ঘটনা যেন আর না ঘটে, কি কি ব্যবস্থা নেওয়া যায় সে ব্যাপারে আলোচনা হয়েছে। তবে সবসময় আগেও ঘটেছে এ ঘটনা, দু একদিন আগেও ঘটেছে। আজ রাতেই দেখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম অনেক বেড়ে গেছে, তিনি একথাও বলেছেন। অর্থাৎ তিনি চেষ্টা করে যাচ্ছেন, এগুলো তারই কথা। প্রকাশিত খবরে জানা যায়, রাত হলেই ডাকাত আতঙ্কে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, অন্ধকার হলেই এই মহাসড়কে ডাকাতি শুরু হয়।
রাতে বা দিনে এই মহাসড়কে চলাচলকারী যানবাহন থামিয়ে ডাকাত দল অস্ত্রের মুখে যাত্রীদের সর্বস্ব লুটে নিয়ে যায়। খবরে জানা যায়, বিমানবন্দর হয়ে দেশে ফেরা প্রবাসী, অর্থাৎ যারা প্রবাসে থাকেন তারা বিমানবন্দর হয়ে দেশে ফেরার চেষ্টা করেন এবং দেশে ফেরার পরে রাস্তায় রাজধানীতে আসা ব্যবসায়ী, গাড়ি চালক ও স্থানীয় তৈরি পোশাক শ্রমিকরা ডাকাতি ছিনতাইয়ের শিকার হচ্ছেন খুব বেশি করে। এমনকি যানজটে আটকে থাকা মোটরসাইকেলের যাত্রীরাও একই পরিস্থিতির শিকার হচ্ছেন, কারণ ওই সময় যানজটের সময় মোটরসাইকেল বা গাড়ি খুব ধীরে ধীরে চলে। এই সুযোগটাই নিচ্ছে সেই ছিনতাইকারী বা যারা ডাকাতি করছে তারা। মহাসড়ক সংলগ্ন দোকানপাটেও ডাকাতির ঘটনা প্রকাশিত হয়েছে, কোথাও নিরাপত্তা নাই। তেমনি ঘটনা ঘটেছে ঢাকা রাজশাহী মহাসড়কে একটি যাত্রীবাহী বাসে। ডাকাতি হয়েছে, যাত্রীদের মালামাল লুণ্ঠিত হয়েছে, নারী যাত্রীদের শ্লীলতা হানিও হয়েছে বলে খবরে প্রকাশ, যা কখনো কাম্য নয়, উচিত নয়। এসব ডাকাতদের ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাছাড়া জনগণের জানমালের নিরাপত্তা বিধান করতে হবে। হাইওয়ে পুলিশের পাশাপাশি জেলা পুলিশের সংশ্লিষ্ট থানাগুলোকেও রাতে এসব মহাসড়কে টহল বৃদ্ধি করতে হবে, যাতে রাতে যমুনা সেতুর সিরাজগঞ্জ এলাকায় যাত্রীবাহী গাড়িতে ঢিল, ইট, পাথর ছুড়ে গ্লাস ভেঙে গাড়ি আটকে ডাকাতি করা হচ্ছে। এসব চিত্র গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এদিকে রাজধানীতে বেড়ে গেছে ছিনতাই। রাজধানীতে যারা বসবাস করেন তারা বেশ আতঙ্কিত হয়ে পড়েছেন। বিশেষ করে রাতে চলাফেরা করা বেশ সমস্যার সৃষ্টি করেছে। জনগণকে প্রয়োজনে রাতে বের হতে হয়, কেউ বা ঢাকার বাইরে যান ট্রেন ধরার জন্যে বা বাসে করে যাওয়ার জন্যে, কিন্তু পথে ছিনতাইয়ের শিকার হতে হয় তাদের। রাজধানীর বনশ্রী ও মোহাম্মদপুর এলাকায় দুর্ধর্ষ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়। এদিকে গোরান এলাকায় একজনের একজনকে কুপিয়ে তার সাথে থাকা সব কিছু ছিনিয়ে নিয়েছে এই ছিনতাইকারীরা। রাজধানী যাত্রাবাড়ি, উত্তরাসহ অন্যান্য এলাকায়ও এমন ঘটনা ঘটেছে। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলা উপজেলায় চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা ঘটছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। চোর ডাকাতরা কিন্তু সংখ্যায় বেশি নয়, অতএব এদের দমন করাও খুব একটা কঠিন কিছু নয়। যেসব থানা এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই হয় সেসব এলাকার সংশ্লিষ্ট থানায় তাদের নাম, ঠিকানা লিস্ট করা থাকে। সদিচ্ছা থাকলে অনায়াসেই এদের গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে বিচার করা সম্ভব। শুধু প্রয়োজন সততার সাথে নিজ দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করা।
পর্যটন নগরী কক্সবাজারেও এসব ঘটনা ঘটছে। পর্যটকদের মোবাইল ফোন, অর্থকড়ি ছিনতাই হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে হবে, তাছাড়া এগুলো থেমে থাকবে না, বাড়তেই থাকবে ক্রমাগতভাবে। পরিশেষে বলবো, শুধু কথার ফুলঝুরি নয়, নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে সততার সাথে পালন করা উচিত। জনগণের জানমাল নিরাপত্তা বিধান করা সরকারের দায়িত্ব। আগে পরে কি হয়েছে জনগণ তা জানে। জনগণ বর্তমানটা দেখতে চায়, নিরাপত্তা চায়, শান্তিতে ঘুমাতে চায়। যারা শান্তিতে জনগণকে ঘুমাতে দিতে চায় না, তাদেরকে কঠোর হাতে দমন করা দেখতে চায় জনগণ। অতএব জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করুন, এটাই জনমনের প্রত্যাশা। কেউ কাউকে দোষারোপ নয়, কোনো বিভেদ নয়, বরং জনগণের ঐক্য গড়ে তুলুন এবং প্রতিরোধ করুন। চুরি, ছিনতাই, ডাকাতি বন্ধে সহযোগিতা করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।